হুমায়ুন, তুমি সবাইকে শয়তানের আসর থেকে।
তাসনিয়া ফারিণ ও তৌসিফ মাহবুব আসছেন একসাথে চক্র নিয়ে। একই পরিবারের ৯ সদস্যের করুণ ঘটনা নিয়ে আসছে চক্র। ঘটনাটা ২০০৭ সালের জুলাই মাসের ১১ তারিখ ময়মনসিংহ পৌরসভার কাশর এলাকায় ইটখলায় রেললাইনে একই পরিবারের ৯ জন ট্রেনের নিচে পড়ে করেন, যে ঘটনায় গোটা দেশব্যাপীতে আলোড়ন সৃষ্টি হয়। সেই আদম পরিবারের ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে সিরিজ নির্মাণ করছেন ভিকি জাহেদ। নাম দিয়েছেন চক্র। এমন রহস্যজনক ঘটনাকে পর্দায় আনার ঘোষণা পরিচালক ভিকি জাহেদ দিয়েছিলেন বেশ কয়েক বছর আগে। প্রস্তুতি নিয়ে শুটিংয়ে নেমেও বারবার পড়তে হয়েছে বাধার মুখে। নির্মাণ শেষে আবার বাধা সাবেক সেন্সর বোর্ডের। এসব পেরিয়ে অবশেষে মুক্তি পাচ্ছে সেই কন্টেন্ট চক্র। আগামী ১০ই অক্টোবর আইস্ক্রিনে মুক্তি পাবে সিরিজটি। এর প্রধান দুই চরিত্রে আছেন তাসনিয়া ফারিণ ও তৌসিফ মাহবুব। ভিকি জাহেদ গণমাধ্যমকে বলেন, এটা সরাসরি আদম পরিবারের গল্প না, বলতে পারেন তাদের মতোই হতভাগা আরেকটি পরিবারের গল্প। ঘটনাগুলো কেন ঘটেছিল সেই বিষয়টা অনুসন্ধানের চেষ্টা করেছি, একটার পর একটা বাধা পাচ্ছিলাম, কোনো না কোনো সমস্যা হচ্ছিলই। এরপর নানা ধাপে যখন কাজটা শেষ করলাম, এরপর সেটাকে আটকে দেয় সেন্সর বোর্ড। যেহেতু খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে সিরিজের গল্প, সেহেতু আমরা চেয়েছিলাম সেন্সর প্রসেসের মধ্য দিয়ে যেতে। তাসনিয়া ফারিণ বলেন, চক্র দারুণ একটি কাজ, এমন গল্পে কাজ করে তৃপ্তি আছে। আমরা সবাই তৃপ্তি নিয়েই কাজটি করেছি, আশা করি সবার ভালো লাগবে। সিরিজটিতে আরও অভিনয় করেছেন শাহেদ আলী, মার্শিয়া শাওন, একে আজাদ সেতু, মাসুদুল মাহমুদ রুহান প্রমুখ।
আমি ধোকা খেয়ে গেলাম নাকি?
ধোকাটা আমি খেয়ে গেলাম।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.